নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার ও ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। হাসিনার প্লট দুর্নীতির মামলায় রায় ঘোষণা 27 নভেম্বর। এবং সর্বশেষে জানাবো, তারেক রহমানকে উদ্ধৃত করে আমির খসরু প্রতিপক্ষ যাই করুক বিএনপি সংঘর্ষে যাবে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো আশঙ্কা নেই বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো আশঙ্কা আছে কি না জানতে চাইলে তিনি বলেন, এমন কোনো আশঙ্কা নেই। আজকে দেখেন আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসবে সেই সময়ে বিভিন্ন দলের বিক্ষোভ মিছিলের সংখ্যা বেড়ে যাবে, সভা সমিতির সংখ্যাও বেড়ে যাবে। আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মধ্যেই ছিল, পরে গেল 1.5 বছরের চেষ্টায় উন্নতির দিকে গেছে, যোগ করেন তিনি। একজন নিরাপত্তা বিশ্লেষক বলেছেন, দেশে যে পরিমাণ অপরাধ চলছে তাতে অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আমরা ক্রান্তিকাল পার করছি, এ বিষয়ে কি বলবেন? জবাবে তিনি বলেন, এটা একজন নিরাপত্তা বিশ্লেষকের মন্তব্য, আর সে কিভাবে নিরাপত্তা বিশ্লেষণ হলো সেটাও আমি জানি না। এখন আমাদের দেশে সবাই বিভিন্ন বিষয়ে বিশ্লেষক, কিন্তু কে কোন যোগ্যতায় হয়েছে তা আমার জানা নেই, আর না জানলে আমি তার বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না। ভূমিকম্প নিয়ে এক প্রশ্নে তিনি বলেন, অন্য কোনো দেশে ভূমিকম্প নিয়ে কোনো আগাম সতর্কতা আছে কিনা আমার জানা নেই, তবে আমাদের দেশে নেই। অনেক দেশে নাকি একটা অ্যাপ আছে যে 10 সেকেন্ড আগে সতর্কতা দেওয়া যায়, এমন একটা অ্যাপ খোলা যায় কিনা আমরাও সেই চিন্তা করছি। অনেকে বলেন একটা ভূমিকম্প হওয়ার পরে 1-1.5 ঘন্টা পর আরেকটা হওয়ার ভয় থাকে, 1-1.5 ঘন্টা পর সেই আশঙ্কা কমে যায়, কিন্তু আমাদের দেশে তো একটা হওয়ার পর ছোট আকারে আরেকটা হয়েছে। আমরা এ বিষয়ে বিশেষজ্ঞ নই, পরবর্তীতে আবহাওয়াবিদদের সঙ্গে কথা বলবো। পাশাপাশি সবার প্রতি বিল্ডিং কোড মেনে চলার আহ্বান জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, জলাশয় ভরাট করে ভবন করা হচ্ছে, এতে ঝুঁকি বেশি থাকে, ভূমিকম্প হলে লোকজন গিয়ে কোথায় দাঁড়াবে, তেমন কোনো মাঠও নেই। ভবিষ্যতে এ বিষয়ে নজর দিতে হবে। মধ্যরাতে এক সাংবাদিককে ডিবি তুলে নিয়ে যাওয়া নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সাংবাদিকদের মধ্যেও এ নিয়ে আলোচনা হয়েছে, বলা হয়েছে তিনি যে কাজটি করেছেন সেটা সাংবাদিক হিসেবে না, সেটা ছিল অন্য ধরনের কাজ।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার ও ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশন ও সরকারকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, সামনে দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে সরকারকে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা সুন্দর একটা নির্বাচন পেতে পারি। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী নিয়োজিত আছে। এই সময় সেনাপ্রধান আরো বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে bangladesh সেনাবাহিনী। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও সেনাবাহিনীতে অসামান্য অবদানের জন্য 64 সেনা সদস্যকে পদক এবং 75 মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন সেনাপ্রধান। এর মধ্যে 2024 থেকে 2025 ও 2025 থেকে 2026 অর্থ বছরে নানা অবদানের জন্য 9 জনকে সেনাবাহিনী পদক, 17 জনকে অসামান্য সেবা পদক এবং 38 সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়। হাসিনার প্লট দুর্নীতির মামলায় রায় ঘোষণা 27 নভেম্বর। ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 23 জনের বিরুদ্ধে করা পৃথক 3 মামলার রায়ের দিন আগামী 27 নভেম্বর ধার্য করেছেন আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এসব মামলায় এক আসামির যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের এ দিন ধার্য করেন। অপর আসামিরা পলাতক থাকায় তাদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন হয়নি। তারা আত্মপক্ষ শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করতে পারেননি। দুদকের পক্ষে প্রসিকিউটর খান মোহাম্মদ মাইনুল হাসান লিপন যুক্তিতর্ক উপস্থাপন করেন। তিনি শেখ হাসিনা সহ অপর আসামিদের সর্বোচ্চ সাজা যাবজ্জীবন প্রত্যাশা করেন। মামলায় গ্রেফতার হয়ে কারাগারে থাকা একমাত্র আসামি রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলমের পক্ষে অ্যাডভোকেট শাহিনুর রহমান যুক্তিতর্ক তুলে ধরেন। অভিযোগ প্রমাণিত হয়নি মর্মে তার খালাসের প্রার্থনা করেন তিনি। প্রসিকিউটর খান মোহাম্মদ মাইনুল হাসান জানান, আমরা আসামিদের সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড প্রত্যাশা করছি। আশা করছি আদালত থেকে সর্বোচ্চ সাজাটাই আসবে। আজ শুনানির সময় খোরশিদ আলমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আদালতের সূত্রে জানা যায়, প্লট বরাদ্দের অভিযোগে বা দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ৬টি মামলা করে দুদক। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ান সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক সহ আরও অনেককে আসামি করা হয়। গত 31 জুলাই ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ৩ মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। বাকি ৩ মামলায় ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম অভিযোগ গঠন করেন। এসব মামলার অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ক্ষমতার অপব্যবহার করেন। অযোগ্য হলেও তারা পূর্বাচল আবাসন প্রকল্পের 27 নম্বর সেক্টরে 10 কাঠা করে প্লট বরাদ্দ নেন। তারেক রহমানকে উদ্ধৃত করে আমির খসরু, প্রতিপক্ষ যাই করুক বিএনপি সংঘর্ষে যাবে না। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ছাড়া দেশ ভালোর দিকে যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, গণতন্ত্র থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। বিএনপি সবার আকাঙ্ক্ষা পূরণে কাজ করছে বলেই রাজনৈতিক সহনশীলতা চর্চা করে যাচ্ছে এবং সাংঘর্ষিক রাজনীতি চায় না। দলটি রোববার দুপুরে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষণা করা 31 দফায় আগামীর রাষ্ট্র ভাবনা ও দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রেক্ষাপট নিয়ে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দেশের শিক্ষা প্রায় ধ্বংস হয়ে গেছে। কর্মসংস্থানের চাহিদার সঙ্গে শিক্ষার সামঞ্জস্য নেই। সবাই ম্যাট্রিক, আইএ, বিএ, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার দিকে ছুটছে, কিন্তু দেশের ভোকেশনাল রিকোয়ারমেন্টের দিকে কেউ মনোযোগ দিচ্ছে না। চীনের উদাহরণ টেনে তিনি বলেন, চীনে স্কুল থেকে 60% শিক্ষার্থী ভোকেশনাল স্কুলে যায়। তারা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশিনিস্ট হয়ে বের হয় এবং দেশের অর্থনীতিকে টেনে নেয়। আমাদের দেশেও স্কিল ডেভেলপমেন্ট ছাড়া শিল্পে, IT সেক্টরে বা ফ্যাক্টরিতে চাকরি সৃষ্টি হবে না। তিনি IT খাতকে বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় খাত হিসেবে উল্লেখ করেন। আমির খসরু বলেন, বিএনপির লক্ষ্য 1 কোটি কর্মসংস্থান। বিএনপির ভোকেশনাল ট্রেনিং, IT training এবং বিকল্প শিল্প খাতে বিনিয়োগ বাড়িয়ে 1 কোটি কর্মসংস্থান তৈরি করতে চায়। ম্যাট্রিক, আইএ, বিএ পাশ করা বিপুল সংখ্যক বেকার তরুণ তরুণীকে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে কর্মজীবনে যুক্ত করা হবে। কল সেন্টার শিল্পের উদাহরণ দিয়ে তিনি বলেন, পাশের দেশগুলোতে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা কল সেন্টারে কাজ করছে। এই সেক্টরেও আমাদের বড় প্রোগ্রাম আছে। এই পরিকল্পনা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নযোগ্য কর্মসূচি বলে দাবি করেন তিনি। বলেন, জনগণ জানতে চায় আমার জন্য কি আছে। বিএনপির কর্মসূচি সেই প্রশ্নের জবাব দিচ্ছে। সাংঘর্ষিক রাজনীতি নয়, সহনশীল রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার আহ্বান জানিয়ে আমির খসরু বলেন, তারেক রহমান কোনো সাংঘর্ষিক রাজনীতি করতে চান না। তিনি বলেছেন, সাংঘর্ষিক রাজনীতিতে যাওয়া যাবে না। প্রতিপক্ষ যাই করুক, বিএনপি সংঘর্ষে যাবে না। যত সংস্কারই করা হোক, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হলে দেশ ভালোর দিকে এগোবে না উল্লেখ করে তিনি বলেন, রাজনীতিতে সহনশীলতা থাকা জরুরি। মতের অমিল থাকতেই পারে, কিন্তু সম্মান দেখাতে হবে। দিন শেষে গণতন্ত্র ছাড়া অন্য কোনো পথ নেই। তিনি কড়া ভাষায় বলেন, ওনারা যাই করুক, আমরা কিন্তু সাংঘর্ষিক রাজনীতির দিকে যাচ্ছি না। এটাই বিএনপির আগামী দিনের রাজনীতি। স্থিতিশীলতা ছাড়া কোনো উন্নয়ন বা কর্মসূচি সফল হবে না বলে সতর্ক করেন তিনি। বলেন, এখন আর মেধা ছাড়া কোনো রাজনীতি চলবে না। বিএনপি নতুন প্রজন্মকে সামনে এনে নতুন এক রাজনৈতিক ধারার সূচনা করেছে। তিনি নেতাকর্মীদের সতর্ক করে বলেন, রাজনৈতিক নতুন প্রজন্মের চিন্তা, যুক্তি ও তথ্যের মানদণ্ডে নিজেদের সাজাতে হবে। এখন স্লোগানের রাজনীতি নয়, এক্ষেত্রে তারেক রহমান যে নতুন ধারার রাজনীতি শুরু করেছেন সেটাই বিএনপির ভবিষ্যৎ। তিনি আরো বলেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন ভেঙে পড়ার পর দেশের মানুষের মনে বিশাল পরিবর্তন এসেছে, তৈরি হয়েছে আকাশচুম্বী প্রত্যাশা।
বিএনপি সেই প্রত্যাশা ধারণ করেছে। আমাদের নেতা তারেক রহমান bangladesh এর মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পেরেছেন। আমরা এখন রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার মধ্যে আছি। যারা জনগণের আকাঙ্ক্ষা ধারণ করতে পারে না, তাদের কোনো রাজনীতি bangladesh এর থাকবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।